রানারের স্কুটার কিন্তু আপনারা অনেকেই পছন্দ করেন, বিশেষ করে রানার স্কুটি একশো দশ, তারপর একশো পঁচিশ এবং রানারের যে এইট্টি সিসির বাইকটা আছে, অন্য কোনো কোম্পানি তো এইট্টি সিসির বাইকই নেই। সো এইটা কিন্তু এইট্টি সিসি যারা পছন্দ করেন তারাও কিন্তু দেখতে পারেন। এইট্টি সিসি কিন্তু অনেকেরই ক্রাশ বাইক, বিশেষ করে আমার জীবনে প্রথমে কিন্তু এইট্টি সিসি দিয়ে গাড়ি চালানো শিখছিলাম, সেই হচ্ছে এইট্টি সিসি। আর এটাতে কিন্তু নতুনভাবে অনেক ফিচার্স আছে এটাতে। এটাতে কিন্তু আপনার আগে গিয়ার দেখা যেত না, গিয়ার ইন্ডিকেটরও রয়েছে এবং আপনার ফোন চার্জিংয়েরও ব্যবস্থা রয়েছে। তিরানব্বই হাজার টাকা প্রাইস রয়েছে এটার। আর যদি দেখেন এখানে একশো পঁচিশ সিসি এবং একশো দশ সিসি, এই দুইটার বেশ কিছু কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক, রেড, ইয়েলো, তারপর হচ্ছে ম্যাট ব্ল্যাক, সবগুলোই কিন্তু আপনার অ্যাভেলেবেল রয়েছে। এখন আসি প্রাইসে, যেটা হচ্ছে একশো দশ সিসির, সেটা কিন্তু আপনারা এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর যেটা হচ্ছে একশো পঁচিশ সিসির, সেটা আপনারা এক লক্ষ উনসত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর এক যেটা একশো পঁচিশ, সেটাতে ডিজিটাল মিটার, পাশাপাশি এটার side stand indicator, disc brake, মোটামুটি একটা প্যাকেজ স্কুটার কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আজকে ছিলাম হচ্ছে রায়েরবাগে আর বাইকার্স এরিনাতে। আজকেই উদ্বোধন হলো, আপনি আপনাদের আজকেই আসলে এগুলো একটু দেখালাম, ভবিষ্যতে হয়তো আরও ডিটেলস আপনাদেরকে জানাবো। আর এর ঠিকানা এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আল্লাহ হাফেজ।